হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখব নতুন কিছু কালেকশন এসেছে সামনেকে পূজাকে লক্ষ্য করে, ঠিক আছে?
পূজা স্পেশাল আজকে আমরা সব এই জেমিচু কালেকশনগুলো দেখব, যেগুলো একদমই ইউনিক কালেকশন এবং এগুলো কিন্তু অনেক বেশি চলতেছে এখন।
হ্যাঁ, এগুলো যা দেখছেন এগুলোতে শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ আপনারা করতে পারবেন।
সব কিছুই তৈরি করতে পারবেন,
দেখেন একবার কি সুন্দর লাগে।
খুবই ভালো লাগবে। ভালো লাগলে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটা পাবেন।
আজকের ভিডিওতে দুইটা দাম থাকবে। আমি যেটা বর্তমান এখন শাড়ির মধ্যে ধরে আছি এটার প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ। তো এটার আমাদের কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। এগুলোতে গোল জামা, শাড়ি, সামনে পুজো, তা আমি বলবো দিদি বৌদিদের তো পুজোর হিট কালেকশন এগুলো, আর দামগুলো থাকতেছে একদম অফার প্রাইস। এগুলোতে শাড়ি, লেহেঙ্গা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। প্রত্যেকটাতে কাজ পিটানো আছে, ঠিক আছে?
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
একদমই ইউনিক কালেকশন।
যেটাই নেবেন এই ছয়টা সাতটা কালারের মধ্যে সেটাই দুইশো পঞ্চাশ টাকা।
মাস পরে আসেন, এখানে আরো একটা দিন,
দেখেন
যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন খুবই সুন্দর, যদি ভাল লাগে দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা গজ কত করে থাকবে?
যে কটা গেল আড়াইশো টাকা, ঠিক আছে? এখন যেগুলো দেখবেন এগুলো সব থাকবে তিনশো টাকা গজ।
তিনশো টাকা গজে। এখন যেগুলো দেখবো, আচ্ছা দাম তাহলে দুই রকম থাকলো, তাই না ভাইয়া?
জি জি জি, ওটা আড়াইশো আর এটা তিনশো।
এখানে দুই রকম দাম থাকলো, ওটা হচ্ছে আড়াইশো, এটা হচ্ছে তিনশো টাকা। দ্রুত অর্ডার করবেন একদম।
তো দেখেন
এগুলোর বহর কিন্তু ফুল আড়াই হাত, ফুল আড়াই হাত বহর।
এটা দুইটা কালার আছে আমাদের কাছে, এই যে একটা কালার।
এই যে এইটা দেখেন, এটা কালারটাও সুন্দর। এগুলো এখন অনেক বেশি চলছে এবং বর্তমান সময়ে কিন্তু জেমিচু অনেক কালেকশন অনেকেই চাচ্ছেন।
এগুলো করলে তিনশো, ঠিক আছে?
এগুলো কিন্তু অরিজিনাল কারচুপির কাজ করা আছে, দেখেন ভালো করে দেখলে বুঝতে পারবেন যে এগুলোর উপরে কিন্তু কারচুপি দিয়ে কাজ করা আছে এবং যেটা দেখছেন সেটাই পাবেন। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার অর্ডার করতে পারছেন, যেটা দেখছেন ইনশাল্লাহ ওটাই পাবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একদম হোম ডেলিভারি। দেখেন যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। এগুলোর গজ থাকছে তিনশো টাকা।
তিনশো টাকা করে।
এখন যেগুলো দেখছেন এগুলোর গজ থাকবে কিন্তু অনলি তিনশো টাকা পার গজ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। শপের লোকেশন আমি দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।